আইপিএলের প্রথম ম্যাচটা দেখার পর অনেকেই হয়তো ভেবেছিল টিমটা কামব্যাক করবে এবং সেকেন্ড ম্যাচে তা কামব্যাক করেও ছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু তিন নম্বর ম্যাচে এসে কিনা যা না তাই হয়ে গেল। প্রথম ম্যাচে যেমন পারফরমেন্স ছিল তার থেকেও কিন্তু জঘন্য পারফরমেন্স হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের। এই মুহূর্তে পয়েন্টস টেবিলে সবার শেষে কিন্তু রয়েছে কেকেআর, মানে একদমই দশ নম্বরই। গত ম্যাচের ফলে কেকেআরের নেট রান রেটে কিন্তু বিশাল বড় পরিবর্তন এসছে, মানে মারাত্মক লেভেলে ডাউন এসছে কিন্তু কেকেআরের নেট রান রেটে, যেটা অবশ্যই তোমরা দেখেছো যে টুর্নামেন্টের শেষের দিকে কিন্তু তোমার হচ্ছে প্লে অফে কোয়ালিফাই করতে গেলে এই নেট রান রেট কতটা ইম্পর্টেন্ট সেখানে কাজে লাগে। তো শুরুতেই কেকেআরের নেট রান রেট এতটা বাজে সে বলার মতো না। এখান থেকে অবশ্যই কিন্তু পরবর্তী ম্যাচে কামব্যাক করতে হবে যে করেই হোক। আর পরবর্তী ম্যাচটা অবশ্যই এসআরএইচের এগেনস্টে, যারা কিন্তু আইপিএলের বেস্ট ব্যাটিং লাইন আপ যাদেরকে বলা হয়, সেই Abhishek Sharma, Travis Head, Henry Klaasen, Nitish Kumar Reddy, Ishan কিষানের এগেনস্টে কিন্তু কেকেআরকে নামতে হবে। আর ম্যাচটা অবশ্যই হবে ইডেন গার্ডেন্সে। প্রথম ম্যাচে আমরা দেখেছি ইডেন গার্ডেন্সের উইকেট কিন্তু একটু হলেও পাটা ছিল, প্রচুর কিন্তু রান হয়েছে ইডেনে, প্রচুর রান হওয়ার সম্ভাবনা রয়েছে এই ম্যাচে। তবে আমি আজকের এই ভিডিওতে বলবো যে একটা ব্যাপার কিন্তু মাথায় রাখলে এই ম্যাচটা কিন্তু কেকেআর জিততে পারবে, আর সেটা অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ওপেনিং জুটি। তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে গত বছর কিন্তু কেকেআরের ওপেনিং জুটিতে, মানে সল্ট এবং নারিন জুটিতে প্রত্যেকটা ম্যাচে, বলতে গেলে প্রত্যেকটা ম্যাচে পার প্লেতে সত্তর আশি সত্তর আশি ষাট করে রান হয়ে যাচ্ছিল, কারণ টিমটাকে একটা দুর্দান্ত স্টার্ট কিন্তু দিচ্ছিল তারা, সল্ট এবং নারিন। আর যার দরুন টিমের শেষটাও কিন্তু খুব ভালো হচ্ছিল এবং একটা বড় স্কোরে কিন্তু ফিনিশ করতে পারছিল কেকেআর। তাই আমারও মনে হয় যে কেকেআরের এই ওপেনিং জুটি জুটি যদি চলে যায় কুইন্টন ডিকক এবং সুনীল নারিনের, তাহলে কিন্তু কেকেআরকে আটকানো মুশকিল। আর এই ওপেনিং জুটি যদি না চলে তাহলে টিম পুরো ধসে যাবে। গত ম্যাচে সেটা প্রমাণ পেয়েছো, ওপেনিং জুটি যেদিন চলবে না সেদিন কিন্তু কেকেআর দাঁড়াতে পারছে না। কুইন্টন ডিকক, সুনীল নারিন শুরুতেই কিন্তু পাওয়ার প্লেতে আউট হয়ে গেল, আর যার দরুন শেষ পর্যন্ত কেকেআর কিন্তু একশো ষোলো রানে গিয়ে ম্যাচটা দাঁড় করালো। সুতরাং ওপেনিং জুটি টি টোয়েন্টিতে কতটা ইম্পর্ট্যান্ট তোমরা তো বুঝতেই পারছো। সেই জন্য আমার মনে হয় এসআরএইচের এগেনস্টে এই ওপেনিং জুটিটা যত ভালো খেলবে তার উপর কিন্তু ডিপেন্ড করবে কলকাতা নাইট রাইডার্সের জয়ের আশঙ্কা, জয়ের পার্সেন্টেজ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কি মনে হয় এসআরএইচকে কি করে আটকানো যায়, ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কারণ এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের থেকে কিন্তু একটু হলেও এগিয়ে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সে ম্যাচটা যতই হোক কেকেআরের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে, তবুও এই ম্যাচে কিন্তু অবশ্যই এগিয়ে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ।